আপনারা জানেন, ভারত থেকে ইচ্ছাকৃতভাবে তারা তাদের বাঁধগুলি ছেড়ে দিয়ে বাংলাদেশে কৃত্রিম বন্যা সৃষ্টি করেছে। সেই বন্যায় বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে কখনো যে সমস্ত এলাকায় বন্যা হয় নাই, সেই এলাকা সহ বন্যার পানিতে ডুবে মানুষ অসহায় হয়ে পড়েছে, তাদের আশ্রয়ের জায়গা নেই। এই ফেরাউন শেখ হাসিনা ভারতের তাবেদারি করে এদেশের সমস্ত সম্পদ সমস্ত কিছু ভারতকে দিয়ে দিয়েছে। আজকে সেই ভারত তাকে আশ্রয় দিয়ে তার কথা মতো এই বাংলাদেশে এই পানি ভাসিয়ে দিয়ে আমাদের দেশকে তারা ধ্বংস করতে চায়। আজকে এই স্বৈরাচারী হাসিনা যেখানেই যাবে সেখানেই ধ্বংসলীলা শুরু হবে। আমরা চাই ভারত সরকার যদি তাদের ভালো চায়, তাকে যেন India থেকে অন্য কোনো দেশে তাকে বিতাড়িত করে দেয়। কামরুল ইসলামের এই যে আবুল হোসেন সরকার, মোস্তফা সরকার, তারপরে সাইদুল মাতবর, সুলেমান, মোহাম্মদ হোসেন, এদের নূর আলম, এদের মিথ্যা মামলায় হামলায় আমার জীবন বিপর্যস্ত করে দিয়েছিল। এদেশের জনগণের দোয়া ছিল বিদায় আল্লাহর রহমতে আমি বেঁচে গেছি। আমার ছোটো ভাই বলছে ব্রিজের উপরে প্রায় 150-200 আওয়ামী লীগের ক্যাডার আমাকে যে হামলা করেছিল 20-25টি অস্ত্র নিয়ে, আল্লাহর রহমতে আমি সেখান থেকে বেঁচে এসেছি। তারা একটা নিরীহ কাঠের দোকানের কর্মচারীকে অস্ত্র ঠেকিয়ে হত্যা করে কামরুলের নেতৃত্বে থানায় গিয়ে আমাকে হত্যা মামলা দিয়ে সেই মামলায় আমাকে 5 বছর 2 মাস 23 দিন জেল খাটিয়েছে। অথচ সেই মামলায় আমাকে ফাঁসি দেওয়ার জন্য বহু চেষ্টা করেছে আইনবন্দী কামরুল, কিন্তু যেহেতু আমি সৎ পথে আছি, ন্যায় পথে আছি, মানুষের দোয়ায় আল্লাহ পাক আমাকে সেই মামলা থেকে বাঁচিয়ে দিয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমার কামরাঙ্গীরচরে আমাদের সাবেক এমপি আল্লাহ নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর নেতৃত্বে আমরা কামরাঙ্গীরচরকে যেই যুগান্তকারী উন্নয়ন করেছি, সেই উন্নয়ন এই 16 বছরে তার 10 ভাগের 1 ভাগ উন্নয়ন তারা করতে পারে নাই। তারা এ এলাকায় চাঁদাবাজি, লুটপাট, জমি দখল এবং রাস্তা প্রশস্ত করার নামে লাল কালির দাগ দিয়ে মানুষের কাছ থেকে চাঁদা আদায় করেছে। এই সমস্ত অপকর্ম করে তারা কোটি কোটি টাকা তারা বিভিন্ন জায়গায় পাচার করেছে। তাদের এই শেখ হাসিনা সহ তার মন্ত্রী পরিষদ, কামরাঙ্গীরচরের আওয়ামী লীগের যারা করে এই সমস্ত দুষ্কৃতিকারীরা আজকে তারা অপকর্ম করে তারা পালিয়ে গিয়েছে। আপনারা যেখানে পাবেন তাদেরকে গণদোলাই দিবেন, গণদোলাই।
আপনারা জানেন, কালকে আমি ফেসবুকে, ইউটিউবে দেখেছি সেনাবাহিনীর একজন কর্মকর্তা মাইকিং করে বলছে, যেখানে এই আওয়ামী লীগের দুষ্কৃতিকারী পাবেন আপনারা তাকে ধরে খাম্বার সাথে বেঁধে রেখে তাকে লাঠি দিয়ে পিটাবেন না, জুতা দিয়ে পিটাবেন। এটা সেনাবাহিনীর একজন অফিসারের বক্তব্য কালকে শুনেছি। কাজেই এই লাঞ্ছিত এই আওয়ামী লীগ যাতে এদেশে ইসলাম বিরোধী, ধর্মবিরোধী কোনো কাজ না করতে পারে, তাদেরকে বাংলার মাটিতে আর কোনো ঠাঁই দেওয়া হবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা চাই এই কামরাঙ্গীরচর এবং সারা বাংলাদেশ চাঁদাবাজি মুক্ত থাকবে, সন্ত্রাস মুক্ত থাকবে, আপনার মানুষের সামাজিক মর্যাদা থাকবে, কথা বলার অধিকার থাকবে, ন্যায় বিচার থাকবে এবং আমাদের রাস্তাঘাটের সার্বিক উন্নয়ন হবে। এই এলাকার মানুষ আজকে বহু বছর যাবৎ গ্যাস পায় না। আমি যখন ছিলাম, আমি বিভিন্নভাবে এখানে গ্যাস দেওয়ার, গ্যাস যাতে চালু থাকে চেষ্টা করেছি। আজকে তারা ওই যে ডুলা, খানা ডুলা বানায়, সেখানে প্রায় 400-500 কারখানা এই জাউলাহাটি, জাউচর, মুর্শিহাটি, কামরাঙ্গীরচর বিভিন্ন জায়গায় তারা অবৈধ গ্যাস ব্যবহার করে সমস্ত গ্যাস টেনে নিয়ে যায় এবং প্রতি কারখানা থানায় এবং আওয়ামী লীগ নেতাদেরকে 10,000 করে টাকা দিত কারখানা থেকে প্রতি মাসে। আমি এই সমস্ত বন্ধ করে দিয়ে এই 57 নং ওয়ার্ডের জনগণ যাতে অনতিবিলম্বে গ্যাস পাইতে পারে সেই জন্য আমি কাজ করব। আমি এই কামরাঙ্গীরচরে আসার পথে লোহার ব্রিজের সামনে, রনি মার্কেটের ব্রিজের সামনে, জাউচর হাজারীবাগ চৌরাস্তার সামনে যেই যানজট দেখেছি, সেখানে মানুষ ঘন্টার পর ঘন্টা বসে থাকে, 1 কিলোমিটার 2 কিলোমিটার লম্বা যানজট লেগে যায়। আমি সেইগুলিকে অতি দ্রুত যাতে মানুষের এই যানজট মুক্ত হয়ে নির্বিঘ্নে অল্প সময়ে যাতায়াত করতে পারে সেই ব্যবস্থা আমি দ্রুত করবো ইনশাল্লাহ। আর এ এলাকার আমার বাড়ি এবং আমার আত্মীয় স্বজন, আমার জ্ঞাতি গোষ্ঠী এই এলাকায় বসবাস করে বিদায় এই আওয়ামী লীগের কাউন্সিলররা আর 2 বছর আগে সই দিয়ে আসছে যে 57 নং ওয়ার্ড সিডিবিস আইসিবি এই এলাকাকে তারা জোরপূর্বক উচ্ছেদ করে এই এলাকার মানুষকে উচ্ছেদ করে নিয়ে যাবে। আমি বলেছিলাম হাফিজুর রহমতুল্লাহ এই এলাকার ওলি, তিনি নুরিয়া মাদ্রাসায় কবরস্থানে ঘুমিয়ে আছেন।
এই অলি এখানে থাকা, এখানে তিনি আছেন, কামরাঙ্গীরচরের ক্ষতি এই স্বাধীনতা যুদ্ধের সময় কেউ করতে পারে নাই এবং কোনোভাবে এই এলাকার জনগণের ক্ষতি কেউ করতে পারবে না ইনশাল্লাহ। আমরা চাই এই এলাকায় আওয়ামী লীগের নেতাকর্মীরা যে মাদক ব্যবসা করেছিল, অলি গলি স্কুলের পিছনে বিভিন্ন জায়গায় ওপেন তারা খোলাখুলি মাদক ব্যবসা করত। আপনারা যদি কোনো সন্ত্রাসী, কোনো দুষ্কৃতিকারী, কোনো কিশোর গ্যাং তাদেরকে কোনো জায়গায় কোনো মাদক দ্রব্য বিক্রি করতে দেখেন, সাথে সাথে তাদেরকে ধরবেন, ধরে আমাকে খবর দিবেন। তাদেরকে এমন শিক্ষা দিব যে কামরাঙ্গীরচরের বুকে কখনো একটা ইয়াবা ট্যাবলেট যাতে নিয়ে ঢুকতে না পারে সেই ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আপনারা সবাই আর আমি আমাদের সামনে যে সরকার আসবে ইনশাল্লাহ, BNP সরকার, এই কামরাঙ্গীরচরের আমার এই ৭ নং ওয়ার্ডের কোনো একটা জনগণকে খাস জমি বলে বা কোনো একটা মিথ্যা ধারণা দিয়ে এই এলাকার মানুষকে বাড়িঘর ভেঙে নিয়ে যাবে, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকতে কেউ কোনোদিন করতে পারবে না ইনশাল্লাহ। আমি আপনাদের দোয়া চেয়ে, আপনাদের কাছে ক্ষমা চেয়ে আমি দেরিতে এসেছি, আপনারা অনেকক্ষণ অপেক্ষা করেছেন। ইনশাল্লাহ আপনারা আমার পাশে থাকবেন। আমি আপনাদের জন্য আমার জীবন বাজি রেখে আমি কাজ করতে প্রস্তুত। আপনাদেরকে আবারও আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমাদের মা বোনদেরকে তাদের যে গ্যাসবিহীন কষ্ট করেছেন তাদেরকে আমি আশ্বাস দিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম Khaleda Zia জিন্দাবাদ, তারুণ্যের অহংকার Tariq Rahman জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান অমর হোক, অমর হোক। আসসালামু আলাইকুম। মাওলা গো, আমরা আপনার গুনাহগার বান্দা, আমরা আপনার কাছে আমাদের গুনার জন্য ক্ষমা চাই, আমাদের সবাইকে আপনি ক্ষমা করে দিন মাওলা। মাওলা গো, আপনার হুকুমে এই যে স্বৈরাচারিণী Pharaoh Hasina তার মুখ দিয়ে এমন একটি শব্দ বের করে দিয়েছেন, সেই শব্দের কারণে সারা দেশের ছাত্র জনতা সবাই রাজপথে নেমে তাকে এ দেশ থেকে উৎখাত করেছে। মাওলা, আপনার হুকুমেই এটা হয়েছে। আমরা আপনার কাছে মাওলা গো শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। মাওলা গো, এই যে এই যুদ্ধে আমাদের বিশ্ববিদ্যালয়, কলেজ, মাদ্রাসা এবং সাধারণ জনগণ যারা শাহাদাত বরণ করেছেন, শহীদ হয়েছেন, তাদেরকে আপনি শহীদ হিসেবে কবুল করেন মাওলা। মাওলা গো, তাদের পরিবার পরিজনকে সবরে জামিল সবর দান করেন মাওলা। মাওলা গো, তাদেরকে ক্ষমা করে তাদের কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দিন মাওলা। মাওলা গো, তাদের পরিবার পরিজনকে আপনি স্বাবলম্বী হওয়ার তৌফিক দান করেন মাওলা। মাওলা গো, আপনি আমাদের দোয়া কবুল করেন, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।